জীবনটা সবসময় রঙিন হয় না। আমাদের সবার জীবনে কিছু অধ্যায় থাকে যা অন্যদের চোখের আড়ালে ঘটে। এগুলো হলো আমাদের নীরব সংগ্রাম। হয়তো কেউ জানে না তুমি কতটা চাপের মধ্যে আছো, কতটা লড়াই করছো, কিন্তু এই না জানাটা তোমার দুর্বলতা নয়, এটাই তোমার আসল শক্তি। যখন বাইরের পৃথিবী শান্ত মনে হয়, তখন তোমার ভেতরের যুদ্ধটা চলতে থাকে। এই যুদ্ধ তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী করার জন্য। যেখানে সংগ্রাম নেই, সেখানে শক্তিও নেই। তোমার ভেতরের এই নীরব সংকল্পই তোমাকে এগিয়ে নিয়ে যায়। সাফল্যের পথ প্রায় একাই চলতে হয়। সবাই তোমার হাসি মুখটা দেখে, কিন্তু হাসির পেছনের পরিশ্রম বা চোখের জল কেউ দেখে না। যারা বড় কিছু অর্জন করতে চায়, তাদের অনেক পথ একাই চলতে হয়। এই একাকিত্বকে ভয় পাবে না, এটি তোমার মনোযোগ এবং আত্মবিশ্বাস তৈরি করে। প্রতিটি বাধা একটি সুযোগ। তুমি যখন হোঁচট খেয়ে পড়ে যাও, তখন উঠে দাঁড়ানোর সাহসই হলো প্রকৃত বীরত্ব। তোমার সংগ্রাম তোমাকে সহ্য শক্তি শেখায়। তোমার লক্ষ্য স্থির রাখো। যদি সুখী হতে চাও, তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে। তোমার স্বপ্নগুলো পূরণ করার সাহস রাখো, কারণ স্বপ্ন সেগুলো নয় যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেগুলো যা আমাদের ঘুমোতে দেয় না। সুতরাং তোমার নীরব সংগ্রাম চালিয়ে যাও, কেউ দেখুক বা না দেখুক। প্রতিটি ছোট ছোট প্রচেষ্টা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার ধৈর্য, কঠোর পরিশ্রম এবং ধীর সংকল্পই একদিন সাফল্যের আলো দেখাবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তোমার গল্পটা কেবল তোমারই। সংগ্রামই তোমাকে সাফল্যের ভিত্তি গড়ে তুলতে সাহায্য করে।